এবার আমরা একটু ডান দিকে যাই, একটু দেন ইন্ডিকেটার দেন সামনে, হ্যাঁ। একটু ডানে উঠলে একটু সিগন্যাল দিবেন। ভাই শুনেন, ডানে ওঠার সময় অবশ্যই সিগন্যাল দিবেন।
অবশ্যই অবশ্যই সিগন্যাল দিতে হবে।
এটা হচ্ছে একটা ড্রাইভারের কি কাজ। আপনি যে বামে উঠবেন বা ডানে উঠবেন, এটা যদি আপনি সিগন্যাল যদি না দেন তাহলে আপনি কিভাবে একটা গাড়ি পিছন থেকে বুঝবে যে আপনি ডানে যাবেন না বামে যাবেন? বুঝবে?
না।
আচ্ছা, এখন এই যে দেখেন, এই যে সাদা যে দাগটা, এই যে দাগটা দেখেন, এই যে চাকাটা এখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাগের উপরে আছে।
হ্যাঁ, বাম সাইডের সাদাটা। জি,
দেখেন এই একভাবে যান, এই একভাবে যাবেন, এটা থেকে যান নামে না, হ্যাঁ এটা নামে না। দেখেন আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন চাকাটা বনাটের থেকে 4 আঙ্গুল ভিতরে হচ্ছে আপনার চাকাটা। তো এখন দেখা যাচ্ছে যে এই যে দেখেন, হ্যাঁ এইভাবে হচ্ছে। এখন আপনারা যেভাবে দেখতেছেন ভিডিওতে এইভাবে এটা হচ্ছে চাকার মাপ, একভাবে যাচ্ছে। আচ্ছা, এখান থেকে আমরা একটু আবার মাঝখানে চলে যাই। হ্যাঁ ওকে, যান চলে যান। দেখেন এই যে এখানে সুন্দর কাজ করছেন, আমি বলা ছাড়া আপনি একটু ডাইনে উঠছেন, এন্টি কাটা দিছেন, এখন একদম পিছনের একটা গাড়ি সে ইজিলি বুঝতে পারবে যে আপনি একটু ডানে যাবেন, আপনি ঠিক আছে একটু ডানে যাবেন।
ইন্ডিকেটর। আমি ডান দিকে যাই।
এটাই হচ্ছে একটা ড্রাইভারের কাজ। একটা ড্রাইভারের কাজ এইটা না যে শুধু ফ্রুত ফ্রুত গাড়ি চালাবে। প্রত্যেকটা বিষয় তাকে আমার সিগন্যাল দিয়ে বুঝাইতে হবে যে আমি ডানে যাব না বামে যাব, বামে যাব না ডানে যাব, তাহলে পিছনের গাড়ি যে চালায় তার অসুবিধা হবে না। ঠিক আছে, যান চলে যান, সোজা যান। হ্যাঁ, এবার আমরা একটু বাম দিকে, হ্যাঁ এই বামে লুকিং গ্লাসের দিকে তাকিয়েছেন? আচ্ছা, লুকিং গ্লাসের দিকে এবার কিন্তু আপনি তাকান নাই বেশি, তাকাইছেন?
না, এবার তাকাই নিয়েছি।
তাকান নাই। দেখেন আমি এখান দিয়ে সব কিছু আমি দেখতেছি, আপনি তাকান নাই, কিন্তু আপনি বলছেন যে তাকাইছি, এই দিক তাকাইছেন না।
সব কিছু খেয়াল করেন আসলে। আমার না তাকাইছি, আসলে আমি এইদিকে তাকাইছি।
দেখেন আমরা কিন্তু একটু, আমরা একটু বামে আসলাম না, আমরা বামে আসলাম না, ডান দিক থেকে আমরা কোথায় আসলাম?
বামে যেহেতু নিচে বামে তাকানো উচিত আছে না? বামে
বামে। এখন মনে করেন আমাদের বামে একটা মোটরসাইকেল আছে এক্সাম্পল, তা আমরা তো তাকাই নাই, মোটরসাইকেল আছে, তা ও তো পড়ে যেত এখন।
তাকাই
তা এখন আমাদের কি করতে হবে এখানে, যে একটুখানিও যদি আমরা বামে নেই তাহলে আমাদের কি করতে হবে, তাকিয়ে সিগন্যাল দিয়ে তারপরে আমাদের বামে নিতে হবে, না হলে নেওয়া যাবে না।
অবশ্যই তাকিয়ে সিগন্যাল।
আপনি বলছেন যে তাকাইছি, এই দিক তাকাইছেন না।
না তাকাইছি, আসলে আমি এইদিকে তাকাইছি।
দেখেন আমরা কিন্তু একটু, আমরা একটু বামে আসলাম না, আমরা বামে আসলাম না, ডান দিক থেকে আমরা কোথায় আসলাম?
বামে যেহেতু নিচে বামে তাকানো উচিত আছে না? বামে
বামে। এখন মনে করেন আমাদের বামে একটা মোটরসাইকেল আছে এক্সাম্পল, তা আমরা তো তাকাই নাই, মোটরসাইকেল আছে, তা ও তো পড়ে যেত এখন।
তাকাই
তা এখন আমাদের কি করতে হবে এখানে, যে একটুখানিও যদি আমরা বামে নেই তাহলে আমাদের কি করতে হবে, তাকিয়ে সিগন্যাল দিয়ে তারপরে আমাদের বামে নিতে হবে, না হলে নেওয়া যাবে না।
অবশ্যই তাকিয়ে সিগন্যাল।
ঠিক আছে, এটা মনে থাকে যেন।
যান, সোজা চলে যান। তো আশা করি বুঝতে পেরেছেন। সামনে আমরা বাম দিকে যাব, তাহলে কি করতে হবে? হ্যাঁ, এই টাকাটা দিতে হবে।
সামনে একটা গাড়ি,
হ্যাঁ আচ্ছা থাক, আমরা দরকার হলে আমরা একটু সামনে দিয়ে ঘুরে তারপরে যাই। আচ্ছা, একটা গাড়ি দেখেন, রাখার সিস্টেম দেখেন, দেখেন গাড়িটা কোথায় রেখে গেছে, দেখেন একদম রাস্তার মাঝখানে একটা গাড়ি রেখে তারপর চলে গেছে। দেখেন যদি এইভাবে দেখায় যে গাড়িটা কোথায় দেওয়া, দেখেন মানে একদম মানে রাস্তার মাঝখানে।
রাস্তার মাঝখানে।
এখন এটা কি আপনি যে ঘুরছেন আপনার কষ্ট হয়েছে নাকি আরামে ঘুরছেন?
কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে, তাহলে এইভাবে কি গাড়ি রাখা যাবে? রাখা যাবে না। তো আপনারা ভিডিওটা যারা দেখতেছেন আশা করি বুঝতে পেরেছেন। আর যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের এখানে বাসা ভাড়া 2000 টাকা, ড্রাইভিংয়ের জন্য 8000 টাকা, ঢাকা উত্তরায় অফিস। শিখতে চাইলে কল করবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।